ওয়াযযাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, বেশি বেশি করে জিকির করনেওয়ালা পুরুষ, বেশি করে করে জিকির করনেওয়ালি মহিলা। আল্লাহ তাআলা যাকে তিনটা দৌলত দিলেন, এক নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিলেন, দুই নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা দিলেন, তিন নম্বরে কাঁদার মতো দুই চোখ দিলেন। দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাকে তুলে দিল। আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাদের সবাইকে তাদের মতো করে দেন। এই মা বোনরা যারা জমা হয়েছেন আজকে 1000 মা বোন জমা হয়েছেন, শুকর আদায় করেন, খুশি হয়ে যান, ইনশাআল্লাহ অচিরেই আপনাদের সবার সাথে মুসাফা হবে। বুঝলেন? আমি জান্নাতে মুসাফা করবো। তো আজকে ওয়াজ শুনেছি, এনারা জান্নাতে হুজুর যা বলছেন সব ঠিক, মুসাফা করবো। আর জান্নাতে পর্দা থাকবো নি, আমরা এমনি যেমনি আলোচনা নিয়ে যাই। জান্নাতে কি হবে? আর আমার বিবির লোক আমরা করবেন, আমরা টেনশন কি হবে? জান্নাতে পর্দা হবে না বলেন, কিন্তু জাহান্নামে কোনো নারী হবে না। জাহান্নামে কোনো নারী দেখবেন না কোনোদিন, কোনো জাহান্নামে কোনো নারী দেখতো না জীবনে। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু অন্ধকার। নারী আবার দেখবে কোত্থেকে? আর জান্নাতীরা কোটি কোটি নারী। কি দুনিয়াতে চোখ নিচু করছো, জান্নাতে 1 কোটি দিয়ে দিমু। দুনিয়াতে চোখ খুলছো আর সবার দিকে তাকাইছো, জাহান্নামে একটাও দিতাম না। আশ্চর্য কথা না? দুনিয়াতে দেখে ফেলছো, ওই জন্য দুনিয়াতে কি ফেলছো, দেখে ফেলছো। এই জন্য কোনো বেঈমানের জান্নাতে জাহান্নামে কোনো বিবি হবে না, আর কোনো বেঈমান নারীর জান্নাতে জাহান্নামে কোনো স্বামী হবে না। শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ আর জান্নাতে আমাদের শুধু বিবি, শুধু বিবি, শুধু বিবি, আপনাদের শুধু স্বামী, শুধু স্বামী, শুধু ভাই, শুধু মজা, শুধু মজা, শুধু মজা। আল্লাহুম্মা জাআলনা মিনহুম। আল্লাহ কয় মজা, আমি কি কইতাম? আল্লাহ কয় কি পরিমাণ মজা রাখছি পৃথিবীর কেউ জানে না। হ্যাঁ, আল্লাহকে কি পরিমাণ মজা রাখছি। এই জন্য মা বোন ইনশাআল্লাহ প্রতিদিন কমপক্ষে 6 তসবিহ পাবন্দি করব। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। আমি বলি 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ সবক দিয়েছেন মোদের নবী। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال تعالى: إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله مولانا العظيم. আজকে 23শে ডিসেম্বর 2024 মোহাব্বত আলী ব্যাপারী বাড়ির উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক মহিলা ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজরাত ওলামা ইকরাম, বিশেষ করে এতক্ষণ যিনি বয়ান করলেন আমাদের বড় ভাই হযরত মাওলানা সালেহউদ্দিন দামাত বারাকাতুহুম, কালিকাপুর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা সালেহউদ্দিন সাহেব আমাদের বড় ভাই, ওনার আব্বা আমার মুরব্বী ছিলেন, তো এই জন্য উনি ওই কালিকাপুর রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা, এই হিসাবে উনি আমাদের কি, আমাদের বড় ভাই। আল্লাহ তাআলা ভাইয়ার হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার জীবন দান করেন। আসলে যদি আসর পর্যন্ত হুজুর বয়ান করতো, বড় ভাই বয়ান করতো, এটাই ভালো ছিল, এটাই সুন্দর ছিল, এত সুন্দর বয়ান করছিলেন তিনি। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার আব্বা ওনারে যেভাবে আদর করতো, আমার এইভাবে আদর করতো। ওনারে কি বলতো জানি না, আমারে বাবা বলতেন। আমারে কোনোদিন বাবা ছাড়া কথা বলে নাই। আল্লাহ তাআলা হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা নাহালের একখানা আয়াতে কারিমা, সূরা আহজাবের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুই আয়াতের খোলাসা। প্রথম আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও। সময় একদম সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি অনেক কথাই কাটছাট দিতে হবে। চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি দুই কাজ করো, আমি দুই কাজ করব। তুমি যদি ঈমান আনো, তুমি যদি আমল করো, তা আমি তোমার দুনিয়া সুন্দর করে দিব, আমি তোমার আখিরাত সুন্দর করে দিব। আল্লাহ তাআলা বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তোমরা যদি দুইটা কাজ করো তো আমি দুটো কাজ করব। তোমাদের কাজ কি কি? তোমরা ঈমানটা বানাবা, দুই নাম্বার কি, আমলটা করবা, আমলটা সুন্দর করবা, দিলটাকে সুন্দর করবা, শরীরটাকে সুন্দর করবা। সুবহানাল্লাহ বলো। কি ভাই, দিলটাকে সুন্দর করবা, দিলে আমাকে রাখবা, শরীরে আমার হুকুম রাখবা, আমার নবীজির তরিকা রাখবা।
দিলে আমাকে রাখবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কেমন? এটা হলো এমন, যেমন ধরেন 25 বছরের কোনো যুবক, 20 বছরের কোনো মেয়ে, এদের দুজনের বিয়ে হয়ে গেল। এই যুবক জীবনে কোনোদিন এই মেয়েকে চিনত না, এই মেয়ে যুবককে জীবনে কখনো চিনত না, জীবনে নামও শুনে নাই, গ্রামের নামও শুনে নাই। আমার বিবি আমাদের গ্রামের নামও জীবনে শুনে নাই, আমার উপজেলার নামও সে জীবনে শুনে নাই। কি তাইলে বিয়ে তো হয়ে গেল। বিয়ে হওয়ার পরে ওকে জিজ্ঞেস করছি গিয়া, আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি আছো? তো সে বলছে জি জি, আসতে বলছে জি, অথবা আলহামদুলিল্লাহ, অথবা মুচকি হাসিয়া দিছে, অথবা চুপ থাকছে। তো এই মেয়ে বলছে জি। এখানে যারা বিবাহিত আছেন সবাই তো মনে মনে হাসতে আছে যে হ আমরাও তো কইছিলাম জি। আর মসজিদে হুজুরে কি বলছে, তুমি বলো আমি কবুল করিলাম। তো সে বলছে ওমা তুই তো এখন কবুল করস। হ্যাঁ, সে বলছে আমি কবুল করিলাম। তাহলে এই লোকটা বলছে আমি কবুল করিলাম, মেয়েটা বলছে জি আমিও কবুল করিলাম, মেয়েটা বলছে আমি রাজি আছি, ছেলে বলছে আমি কবুল করিলাম। এবার বলুন তো দেখি, আমি রাজি আছি, এই রাজি আছির ভিতরে তার জীবনের কি কি আছে? এখন পুরুষের জীবনের সমস্ত চাহিদা পুরা করা, সমস্ত হালাল চাহিদা পুরা করা, সমস্ত খেদামাতের আঞ্জাম দেওয়া এই মহিলার উপরে জিম্মাদারি কিনা? আর ঠিক তেমনিভাবে আমি কবুল করিলামের মধ্যে এই মেয়ের জীবনের সমস্ত চাহিদা পুরা করা এই পুরুষের জিম্মাদারি কিনা? তাহলে এখন যেমন জির মধ্যে যেমন হাজারো ডিউটি আছে, কবুল করলে মধ্যে যেমন হাজারো ডিউটি আছে, ঠিক তেমনিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে হাজারো ডিউটি আছে। কি ভাই? তাহলে আমি কবুল করিলাম এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কবুল করলাম এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা হলো ডিউটি, এটা হলো কি বলেন ডিউটি। এবার রমজান মাসে রোজা রাখা এবার ডিউটি। এখন আমি কবুল করিলাম বললো, পরে বললো যে মশারি খাটা দাও, পারবো না। দ্বিতীয় দিন বললো চা খাওয়াও, বলে পারবো না। তৃতীয় দিন বলছে হ্যাঁ ঘরটা ঝাড়ু দাও, বলতেছে পারবো না। এবার বলুন তো দেখি যদি এভাবেই হয় তাহলে এই বিয়ে কয়দিন টিকবো? এবার বিবি বলতেছে আমার শাড়ি ছিঁড়ে গেছে শাড়ি আনবা, পুরুষে বলে আমি পারবো না। জুতো ছিঁড়ে গেছে আমার জন্য জুতো আনবা, বলে আমি পারবো না। বলেন এবার যদি এভাবে চলতে থাকে এই সংসার কেমন হবে?
টিকবে না।
তো এই সংসার যদি না টিকে, এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি নামাজ পড়লাম না, তো এই সংসার টিকবে কেমনে?
আমি বুঝাইতে পারলাম না তো মনে হয়, সহজ না কঠিন বলেন? তাহলে জি কবুল করিলামের মধ্যে কি কি আছে? স্বামীর জীবনের সমস্ত চাহিদা। এবার পুরুষ কবুল করিলামের মধ্যে কি কি আছে? মহিলার জীবনের সব চাহিদা। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি আল্লাহ, আপনাকে মাবুদ হিসাবে মেনে নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মেনে নিলাম। এর অর্থ আল্লাহ আজ থেকে আপনি যা যা বলবেন সব করব, আপনি যা যা ছাড়তে বলবেন সব ছেড়ে দিব। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি যা যা করে দেখিয়েছেন সে মতে সব করব, যা যা ছাড়তে বলেছেন সব ছেড়ে দিব। জি কবুল করিলাম। বলেন মা মেয়েরা বলেন জি কবুল করিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি وصفاته وقبلت جميع أحكامه وأركانه। আমি সব কবুল করিলাম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নামাজকে কবুল করিলাম, রোজাকে কবুল করিলাম, হজ কবুল করিলাম, যাকাত কবুল করিলাম, পর্দা কবুল করিলাম। আপনার রাসূল যেভাবে করতে বলেছেন সেভাবে কবুল করিলাম, আপনাকে মাবুদ হিসাবে মানিয়ে নিলাম, আপনার রাসূলকে রাসূল হিসাবে মানিয়ে নিলাম। এই দুইটা যদি আমি করতে পারি তাহলে ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও। এবার আল্লাহ বলেন তুই যদি আমারে কবুল করাস, যা আমিও তোমারে কবুল করলাম। আমি তোমার দুনিয়া বানায় দিলাম, আমি তোমার আখিরাত বানায় দিলাম। তুমি কিন্তু আমার দুনিয়াও দিলা না, আখিরাতও দিলা না, তুমি শুধুই নিজের জন্য আমার হুকুমগুলো মতো চললা, আর আমি তোমার দুনিয়াও দিলাম, আখিরাতও দিলাম। কি হয় তাহলে আজকে সিদ্ধান্ত বলেন ঈমান আমল। আপনারা বললেন না, মা বোনরা বলেন ঈমান, মা বোনরা আস্তে আস্তে ঈমান আমল। মা বোনরা মনে মনে আমার সাথে বলেন তিনবার ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এই মনে মনে বলতে থাকেন ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। বেশি গরম করলে
পানি দিয়ে দেন।
ইনি বুঝছে, একটু দেন, ঠান্ডা করেন। কি বলছি? ইমা এটাতে পুরো ওই গ্লাসে ঢালেন, ঢালেন।
এবার সবাই খাওয়াই দেন। ইমান আমল বলেন, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, নামাজ রোজা, ইমান আমল, নামাজ রোজা, ইমান আমল, নামাজ রোজা, নামাজ রোজা পর্দা। আর কাজ কি? আমি গরিবের আর কাম কি? নামাজ রোজা পর্দা, নামাজ রোজা পর্দা। মাল হয়ে গেলে যাকাত, আরো বেশি হয়ে গেলে হজ।
আলহামদুলিল্লাহ।
কি? নামাজ রোজা পর্দা, নামাজ রোজা পর্দা। কামের সময় কাম করো, নামাজের সময় নামাজ পড়ো, কামের ফাঁকে ফাঁকে জিকির করো, পর্দা করো, জান্নাতে হাসতে হাসতে চলে যাও।
সুবহানাল্লাহ।
দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। সুবহানাল্লাহ। কি চলতেছে, কি কইতেছে আল্লাহ? হ্যাঁ, সহজ না কঠিন?
সহজ।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। হ্যাঁ, সহজ না কঠিন? ঈমান আমল, নামাজ রোজা, জিকির পর্দা। ঈমান আমল, নামাজ রোজা, জিকির পর্দা। সুবহান। এটাকে আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। যে ঈমান বানাবা, আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো, দুনিয়া বানাবো, আখিরাত বানাবো। পাঁচটা জিনিস ছাড়া কিন্তু ভাত হয় না, পাঁচটা ছাড়া কিন্তু ভাত হয় না। চুলা লাগে, লাকড়ি লাগে, ম্যাচ লাগে, পাতিল লাগে, পানি লাগে। সুবহানাল্লাহ বলেন না। এই পাঁচটা যদি থাকে এবার চাল দিলে ভাত হয়ে যায়।
জি,
কি চুলা আছে লাকড়ি নাই, চুলার লাকড়ি আছে ম্যাচ নাই, চুলা লাকড়ি ম্যাচ আছে পাতিল নাই, সব আছে পানি নাই।
হবে না।
এবার তোমার কাছে নাজির শাল চাল আছে, কি লাভ হইব? হ্যাঁ, তাহলে পাঁচটা ছাড়া ভাত হয় না, বুঝো না? পাঁচটা ছাড়া কি হয় না? তাহলে পাঁচটা ছাড়া ভাত হয় না, পাঁচটা ছাড়া কি হয় না? ভাত হয় না। পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না, পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান, পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না। পাঁচটা ছাড়া পূর্ণাঙ্গ মানুষ হয় না। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পাঁচ আঙ্গুল ছাড়া হাত হয় না, পাঁচটা আঙ্গুল ছাড়া হাত হয় না, পাঁচ আঙ্গুল ছাড়া হাত হয় না, পাঁচ আঙ্গুল ছাড়া ধরা যায় না।
জি।
সুবহানাল্লাহ বলে। পাঁচ আঙ্গুল ছাড়া কি যায় না? তাইলে বোঝা গেছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া মুসলমান হয় না। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এবার নারীদের জন্য বাড়তি পর্দা, নারী।